আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো টেলিগ্রাম স্টার, মানে মেজর যে প্রজেক্ট আসছে আমাদের টেলিগ্রাম স্টার নিয়ে আসে। তো স্টারটা আপনারা কীভাবে আর কি বাই করবেন, ঠিক আছে, কারণ এটা অনেক জায়গায় আমাদের লাগে। আর একটা বিষয় হলো যে স্টার যে আমাদের টন কিপার ওয়ালেটে আসবে বা টেলিগ্রাম ওয়ালেটে বা হচ্ছে আমাদের এক্সচেঞ্জ, যেমনটা কিন্তু না। স্টার যদি আমরা বাই করি এটা আসবে মনে করেন একদম আমাদের টেলিগ্রামেই, মানে আমাদের যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে আসবে। এখন এখান থেকে দেখেন আমি আর কি থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে দিলাম, এখান থেকে সেটিংসে যাবো। সেটিংসে গেলে এখানে দেখতে পাবেন যে দেখেন টেলিগ্রাম স্টার, এখানে আমাদের কয়টা টেলিগ্রাম স্টার আছে এখান থেকে আমরা দেখতে পারবো। এখান থেকে টেলিগ্রাম প্রিমিয়াম আমরা এখান থেকে দেখতে পারবো, বুঝতে পারছেন? তো এখান থেকে আর কি টেলিগ্রাম স্টারটা আর কি আমাদের এখানে চলে আসবে, আমাদের এইখানে বাই করতে হবে ডাইরেক্ট টেলিগ্রাম আর কি টেলিগ্রামে আসে ডাইরেক্ট, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক দিয়ে দেবো আর কি আমরা চলে যাবো টেলিগ্রাম। এখান থেকে আমরা সার্চ করবো টেলিগ্রাম ইউজার নেম, দেখতে পাচ্ছেন টেলিগ্রাম ইউজার নেম। তো চলে আসলাম, দেখেন ভেরিফাইড ব্যাজ আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু একটা লিঙ্ক প্রোভাইড করে দিচ্ছে ফ্যাগ্রামেন্ট, এই দেখেন ফ্যাগ্রামেন্ট ডট কম প্রিমিয়াম। তো ফ্যাগ্রামেন্ট থেকে মনে করেন যে আপনি টেলিগ্রাম প্রিমিয়াম কিনতে পারবেন, স্টার কিনতে পারবেন, এমনকি এখানে অনেক ইউজার নেম বিক্রি হয়, অনেক কোটি কোটি টাকায় অনেক ইউজার নেম আছে বিক্রি হয়, ঠিক আছে। তো এই বিষয়টা বাদই দিয়ে দিলাম। তো এখান থেকে আর কি আমি এই যে এখানে ফ্যাগ্রামেন্ট আছে, এখানে একটা ক্লিক আমি এখান থেকে দিয়ে দিব। তো আমাকে কিন্তু ফ্যাগ্রামেন্টে দেখে নিয়ে চলে আসলো। তো এখান থেকে আমাদের কী করতে হবে, এখান থেকে আমাদের যে ওয়ালেটে টোন কি টোন আছে ওই ওয়ালেটটা আমরা কানেক্ট করবো। তো এখান থেকে কানেক্ট টোন এখানে একটা ক্লিক দিয়ে দিব, টোন কিপারটা এখান থেকে আমরা সিলেক্ট করে দিয়ে কানেক্ট করে নিব। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক দিয়ে দিলাম, এখান থেকে পিন কোডটা দিলাম, কানেক্ট কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু কানেক্ট হয়ে গেল, কানেক্ট হয়ে গেল, ঠিক আছে। এখান থেকে আমরা কী করবো, কি ব্রাউজার অথবা গুগল ক্রোম সিলেক্ট করে দিলেই হবে। তো এখান থেকে আমরা আর কি গুগল ক্রোমটা সিলেক্ট করে দিলাম। এখানে আর কি আমরা আবার এখানে সার্চ করবো আর কি ফ্যাগ্রামেন্ট, ফ্যাগ্রা, এই যে ফ্যাগ্রামেন্ট কিন্তু চলে এসেছে এখানে। তো এটা খুব খেয়াল করবেন আপনারা যেন অন্য কোথাও আর কি কানেক্ট না হয় ভুল করে, বুঝতে পারছেন? তো দেখেন এটা আর কি দেখেন এখানে দেখেন এগুলো ইউজার নেম আর কি এগুলো বিক্রি হয়েছে। দেখেন এই যে রিপোর্ট যে ইউজার নেমটা এটা বিক্রি হয়েছে সাত হাজার তিনশো বত্রিশ টোনে। তো যাই হোক এটা বাদে দিলাম। এখান থেকে হস, এই যে বস, এগুলো অনেক দামে আর কি বিক্রি হয় এখানে। তো আমরা স্টার কিনবো, তো আমরা কী করবো এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে দেবো। এখান থেকে দেখবো আমাদের ওয়ালেটটা কানেক্ট আছে কিনা। তো আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট আছে, না থাকলে এখানে কানেক্ট অপশন কিন্তু আসতো। এ দেখেন এখানে লেখা ডিসকানেক্ট টোন, মানে আমার অবশ্যই কানেক্ট করা আছে। তো এখান থেকে আমি ব্যাক দিয়ে দিব, ব্যাক দিয়ে দিলাম। তো এখান থেকে আমরা কী করবো, স্টার কিনবো, স্টার। তো দেখেন এখানে স্টার অপশনে স্টারটা ক্লিক আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো ক্লিক দিয়ে দিলাম। তো এখানে দেখেন স্টার কিন্তু চলে আসলো, পঞ্চাশ স্টার, পাঁচশো স্টার, তারপরে আড়াই হাজার স্টার। তো আপনারা ভেঙেও নিতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমার আমি আমার ইউজার নেমটা এখানে লিখতে হবে কিন্তু, ঠিক আছে। তো এখান থেকে বের হয়ে চলে আসবো, চলে যাবো আমরা মনে করেন যে টেলিগ্রামে। তো টেলিগ্রামে চলে আসলাম। টেলিগ্রামে আসার পর আমরা আমরা আমাদের ইউজার নেমটা দেখবো এখানে। তো আমাদের ইউজার নেম এখানে আছে খিজির ফর্টি টু, ঠিক আছে। আর অ্যাপেলের আমার প্রোফাইল পিক, তো এখানে আমি দিব আর কি আমার ইউজার নেমটা এখানে দিব K H I Z I R Khizir forty two. মনে করেন আমি এখানে মনে করেন যে আর কি আড়াইশো আর কি মনে করেন যে আমি টোন আর কি আড়াইশো স্টার আমি কিনবো। তো দিলাম এখানে আমরা কী করবো, এখান থেকে বাই টেলিগ্রাম স্টার এখানে একটা ক্লিক আমরা এখান থেকে দিয়ে দিব। দেখছেন তো আমি কিন্তু এখানে ইউজার নেম দিয়ে দিচ্ছি, দেখেন অটোমেটিক কিন্তু আমার দেখেন নামটাও চলে এসেছে, আমার প্রোফাইল পিকটাও চলে এসেছে, মানে এখানে ভুল হওয়ার কোনো চান্সই নাই, ঠিক আছে। আর ফ্র্যাগমেন্ট এটা লিঙ্ক আমি প্রোভাইড করে দিব, আমার চ্যানেলে সমস্যা নাই। আর এখান থেকে অ্যামাউন্ট আমি লিখলাম আড়াইশো, বুঝতে পারছেন? এখানে কিন্তু আমি স্টার সিলেক্ট করে দিচ্ছি এটাই। আর টেলিগ্রাম প্রিমিয়াম নিতে চাইলে এখান থেকে নিতে হবে, এটা নেক্সট ইনশাল্লাহ দেখাই দিব। তো আমি আড়াইশো সিলেক্ট করে দিছি। তো এখান থেকে আমাদের কাজ করবে, এখান থেকে কী করবো আমরা, যে বাই টেলিগ্রাম স্টার এখানে একটা ক্লিক আমরা দিয়ে দিব, তাহলে কত অ্যামাউন্ট লাগবে এটা আমরা দেখতে পারবো। তো এখান থেকে কেটে কেটে দিলাম, দেখেন আমার এই এটা কিনতে আড়াইশো স্টার কিনতে আমার লাগবে হলো zero point six four TON. তো আমি একটু বেশি করে নেবো, আর একটু বেশি করে আমি এখান থেকে নিব, মনে করেন চারশো নেবো, ঠিক আছে। তো এখানে ক্লিক দিয়ে দেবো একটা, এখান থেকে ব্যাক দিয়ে দিব। তো আমার কত লাগবে, ও এক টন লাগবে। তো একটু কম নেবো আমি, কারণ আমার কাছে আছে এক টনের মতো, তো একটু কম আমি এখান থেকে নিব। তো আচ্ছা চারশো নিয়ে নিলাম, এক টন চারশো আর কি তিনশো নব্বই নিয়ে নিলাম এখান থেকে, তিনশো নব্বই এখান থেকে বাই করলাম। তারপর এখান থেকে আর কি এক টন লাগবে, ঠিক আছে। তো আমি এখন দেখি যে আমার টোন কিপারে কতটুকু টোন আছে, এখান থেকে আমি দেখবো যে ওয়ান পয়েন্ট ওয়ান টোন হয়ে যাবে, ঠিক আছে, এক সেন্ট ফি কাটবে হয়ে যাবে। তো দেখেন তিনশো নব্বই স্টার আমি এখান থেকে নিব, বুঝতে পারছেন। তো এখান থেকে আমাদের কাজ করবে, এখান থেকে বাই টেলিগ্রাম তিনশো নব্বই টেলিগ্রাম স্টার এখানে একটা ক্লিক আমি এখান থেকে দিয়ে দেবো। তো ক্লিক দিয়ে দিলাম। তো বাই স্টার ফর আর কি খিজির আহমেদ, এখানে একটা ক্লিক আমি এখান থেকে দিয়ে দিব। এইখানে খুবই ইজি প্রসেস, এখানে ক্লিক দিয়ে দিব, ক্লিক দিয়ে দিলাম। তো দেখেন আমার টোন কিপারে কিন্তু একটা নোটি আর কি পারমিশন চলে গেল। তো এখান থেকে দেখেন টোটাল আমার লাগবে কত, পাঁচ ডলার চুরাশি সেন্ট আমার লাগবে, বুঝতে পারছেন। তো এখান থেকে আমি টান দিয়ে এটা এদিকে দিয়ে দিব, তারপর আর কি আমার আমার পিনকোডটা আমি এখান থেকে দিয়ে দিব। তো পিনকোডটা এখান থেকে আমি দিয়ে দিলাম, আর কি রিলোড হচ্ছে, তো ডান হয়ে গেল, বুঝতে পারছেন। তো এখান থেকে আমি আবার ওই সাইটে আমি চলে যাবো, দেখেন সেন্ড হচ্ছে, সেন্ড হয়ে গেলে কিন্তু হয়ে যাবে। তো এই সাইটে আমি আবার চলে আসবো, এখান থেকে চলে আসবো। তো এখানে চলে আসলাম, দেখেন আর কি recording in the blockchain recording হচ্ছে। তো এখান থেকে আমি আবার মনে করেন যে আমি চলে যাবো এখান থেকে আমার টেলিগ্রামে, আমি দেখাই দেবো যে কোনো স্টার আছে কি না। তো এখান থেকে ব্যাক দিয়ে দেবো, এখান থেকে ব্যাক দিয়ে দিব, তারপর এখান থেকে আমি সেটিংসে ক্লিক দিয়ে দিব। তো চলে আসলাম, দেখেন এখানে কিন্তু মাই স্টার দেখেন জিরো, কিন্তু এখানে দেখেন মাই স্টার এখানে কিন্তু জিরো, বুঝতে পারছেন। দেখেন কিছুক্ষণের মধ্যে কিন্তু দিয়ে দিবে, আপনার ইনবক্সে মেসেজ আসবে, এমনকি ওখানেও স্টার শো করবে। তো একটু ওয়েট করে এখানে দেখেন রিলোড কিন্তু হচ্ছে, একটু ওয়েট করি, কিছুক্ষণের ভিতরে দিয়ে দেয়, দেখেন হয়ে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার টেলিগ্রামের নামও চলে এসেছে, মানে আপনি এক কথায় গিফট করতে পারবেন, যে কাউকে আপনি গিফট করতে পারবেন এখানে। তো এখান থেকে ধরেন আমি এখান থেকে টেলিগ্রামে চলে আসবো, চলে আসলাম টেলিগ্রাম, দেখেন তিনশো নব্বই কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু চলে আসলো। দেখেন এখানে তিনশো নব্বই স্টার ইনস্ট্যান্ট চলে আসলো। এখান থেকে যদি ব্যাক দিয়ে দিই, ইনবক্সে দেখেন, দেখেন টেলিগ্রাম থেকে কিন্তু মেসেজ আসছে এখানে, এই দেখেন টেলিগ্রাম থেকে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখানে ভিউ করতে পারলে আমি দেখতে পারবো, এখান থেকে ওকে করে দেবো, দেখেন চলে আসছে কিন্তু আমার, ঠিক আছে। কতটুকু টোন লাগলো, কতটুকু ডলার লাগলো, তো বক্সটা আমি ওপেন করি, দেখেন চলে আসছে, ঠিক আছে। তো যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক দিয়ে আপনারা আমার চ্যানেলে জয়েন হবেন। যদি ইউটিউব ভিডিওর কমেন্ট করে ইউটিউব ভিডিওতে কমেন্ট করে যদি কোনো রেসপন্স না পান, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাকে ইনবক্স করবেন অবশ্যই।
যদি কোনো সমস্যায় পড়েন ওই সমস্যা সমাধান করার আমি চেষ্টা করব। তো আজকে ভিডিও চলে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।